আসসালামু আলাইকুম, স্বাগত ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি ফগার মেশিন, যা ফগার মেশিনটা পুনরায় সেট আপ করতে হয়। এটি হলো ফগার মেশিন, এটার মাধ্যমে পানি কুয়াশার মতো স্প্রে হবে। এটি হলো মোটর এবং এটি হলো মোটরের অ্যাডাপ্টার। এখন আপনাদেরকে যাদের খামারে অতিরিক্ত তাপমাত্রা দেখা যায়, অনেক গরমের কারণে তাপমাত্রা বেশি হয়, তারা এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করার ফলে গরু আরামদায়ক থাকে বা গরু শরীর শীতল হয়, এর ফলে গরু আরামদায়কভাবে থাকতে পারে। আর এগুলা দাম বা মূল্য পুনরায় সেট আপের উপর ধারণ করে। আপনি যেমনভাবে সেট আপ করে নেবেন সেরকমভাবে মূল্য আপনার প্রাইস পড়বে। আর আমরা সাধারণত আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা খামারে গিয়ে এগুলো সেট আপ করে দিয়ে আসি। আপনারা নিজেরাই এসে আমাদের অফিস থেকে নিয়ে যেতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা unique machinery technology, master plaza, Matidali বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া। আর আপনারা চাইলে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক, ইউটিউব চ্যানেল আছে। আপনাদের সুবিধার্থে সেগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।